নমস্কার, welcome back to my channel. আর আমি পূজা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন আর আমিও, আমরা দুজনেও খুব ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। তো আমরা উঠেছি অনেকক্ষণ আগে, উঠে টুটে আমার আজকে তো বেরোতে হবে কাজে, তো সেজন্য আমার পাম্প করার ছিল। তো আমি সকালবেলা উঠে আগে পাম্প করে নিয়েছি, যেহেতু অঞ্জনার অঞ্জনার আজকে চলে যাবে একটু পরেই খাওয়া দাওয়া করে, তো সেই জন্য অঞ্জনা সকালবেলা উঠে ঘরের সব কাজ বাজ করে দিয়েছে, মানে মানে ওই ঘর ঝাড় দেওয়া মোছাটা ওই করে দিয়েছে। তো আমি ঘুম থেকে উঠে পাম্প টাম করে আর এই যে স্নান টান করে চলে এসেছি, শুধু পুজোটাই দেওয়া বাকি আছে, যা পুজোটা দেবো। আর এই যে আমার ছেলের দেখো খিদে পেয়ে গেছে, কী করছে দেখো, খিদে না পেলে খালি সারাদিন আঙুল চুষছে। এ কী বলবো বলে, দাঁতটা শিরশির করছে তো, এমার মাড়িগুলো পুরো সাদা সাদা হয়ে গেছে, ওর জন্য ওরকম করছে। আর সেই কালকে জানো আমার আজকে তো বেরোবো, আমার এখনও দুটো কুর্তি হয়নি, তো সেই দুটো কুর্তি করবো, তারপরে গিয়ে আমি বেরোতে পারবো না, নাহলে আমার বেরোতেও পারবো না। কালকে রাতে আমি প্রায় একটা পর্যন্ত কাজ করেছি, অঞ্জনা বসেছিল, আমি একটা পর্যন্ত কাজ করেছি। এ কালকে আমাকে এত জ্বালিয়েছে কি বলবো, মানে এ গরমে জ্বালিয়েছে। আমি ভাবছি কি এরকম ঘুমিয়ে শুয়ে পড়বে সাড়ে দশটা এগারোটা এরকম দিকে এসিটা চালিয়ে দেবো, কিছুতেই শুচ্ছে না, জানো না, কিছুতেই শুচ্ছে না। দুধ দুধ মানে দুধ খাচ্ছে সেই অবধি শুয়ে আছে, যেই উঠে যাচ্ছে ও গরমে পালিয়ে উঠে যাচ্ছে। লাস্টে এসি ছেড়ে দিলাম কটার দিকে, তখন বাজে হয়তো দশটা ফশটা এরকমই হবে। তারপরে গিয়ে এগারোটার সময় গিয়ে ঘুমালো, তারপরে গিয়ে আমি উঠে ওই একটা পর্যন্ত কাজ বাজ করেছি, করার পরে গিয়ে তারপরে গিয়ে আমি একটা দশ পনেরো শুয়েছি। আজকে সকাল সকালে উঠে গেছি, এই খিদে পেয়ে গেছে। এখন না এই রাতের বেলা উঠছে না, রাতের বেলা দুধ খেতে ওঠে না, একেবারে এই রাতের বেলা ঘুমাচ্ছে, ভোরবেলার দিকে দুধ খেতে উঠছে। তো ওই দুধ খাতে উঠেছে, তারপরে আর ঘুম আসছে না। তারপরে এই এত কাজের চাপ যে মানে কি মানে মুখে বলার মতো নাই। ভিডিওগুলো এডিট করবো, এর অন্নপ্রাশনের সব ভিডিওগুলো এখন এডিট করা হয়নি, তারপরে তো দুদিনের ভিডিও পড়েই রয়েছে, এখন এডিট করতে পারিনি। সেই তিরিশ তারিখের ভিডিও ভালো করে এডিট করা হয়নি। ভাবো তাহলে আমার কী অবস্থা কাজে, কারণ এই ছ তারিখের ভিতর না আমাকে প্রায় পঁচিশ তিরিশ পঁচিশটার ওপরে ব্লাউজ দিতেই হবে কাস্টমারকে। তো সেজন্য আমি মানে প্রচণ্ড মানে প্রচণ্ড চাপে আছি, এত চাপে আছি মানে সেই কথাটা মানে বলার মতো নয়। তো এখন এই চলছে, আর কি করা যাবে, এই এখন করছি। আর এখন এই পুজো টুজো করবো, করে আবার আবার জানো এর ভ্যাকসিন আগে আগের দিন দুটো ভ্যাকসিন বাকি ছিল না, একটা মুখের রোড রোড না, আর একটা কি মুখের একটা ভ্যাকসিন বাকি ছিল, ডান পায়ের একটা ভ্যাকসিন বাকি ছিল। আজকে মনে হচ্ছে সেই ভ্যাকসিনটা হবে। তো যে জেঠিমাটার কাছে মানে ওই স্বাস্থ্যকেন্দ্র জেঠিমা মানে আন্ডারে আমি দিই, তো তাকে আবার ফোন করলাম, সে বললো তারা আমি সেন্টারে যাই এগারোটার দিকে, গিয়ে দেখবো যদি ভ্যাকসিন থাকে তাহলে তোকে ফোন করবো, তুই চলে এসে ভ্যাকসিনটা নিয়ে যাস, আর নাহলে আর ভ্যাকসিন আর তাহলে আর যেতে হবে না। আর কি রোদ, তোমাকে আমি কী তোমাদের কী বলবো, একে নিয়ে যেতেও কষ্ট লাগে, বাচ্চা মানুষ, এমনি আমার আমারই রোদের নাজেহাল অবস্থা, তাও তো আমি মুখে মাস্ক মানে মুখে ওড়না ফোড়না দিয়ে পুরো ঢেকে থাকি। আর ইয়ে তো ছোটো মানুষ, একে তো আর এসব ওড়না ফোড়না দিয়ে ঢাকতে পারবো না, টুপিতে আর কতটাই বা যায়, টুপিতে তো অত রোদ যায় না। আর ব্যাগের ভিতরেও গরম, ব্যাগটাও যেহেতু সিনথেটিক, ভেতরটাও পুরো গরম, তো আর কি করা যাবে। তো তাও যেতে হবে আজকে নিয়ে ভ্যাকসিনটা দিতে।
তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, এখন কাজ বাজ করে খেয়ে টিফিন টিফিন খেয়ে আর কাজে বসে যাবো। চলো টাটা। আর টিফিন বলতে জানো আজকে কী খাবো? আজকে খিচুড়ি খাবো। কালকে বৌদিদের পাড়াতে খিচুড়ি হয়েছে, শীতলা পুজো ছিল সকালে আগের দিন, তো কালকে খিচুড়ি হয়েছে। তো বৌদি আর দাদা সেই রাত দশটার পরে আমাদের এসে খিচুড়ি আলুরদম দিয়ে গেছে। তো সেই খিচুড়ি আলুরদম রাত্রিবেলা আমি একটুখানি খেয়ে শুয়েছিলাম, যেহেতু দিয়ে গেছিলো, তো এখন ওটা টিফিনেই খাবো খিচুড়ি আলুরদম। তো চলো টাটা, আর ভিডিওটা বেশি বড় করবো না, এখন বেরিয়ে নিই, মানে খেয়ে দিয়ে নিই। আর এই দেখছো আমার আমার ছেলে দেখছো কোনো থিন নেই, কোনো থিন নেই এই ছেলের। দেখো কী করছে, কী করবে আর বুঝে পাচ্ছে না আমার ছেলেটা, কী করে জামা কাপড় খুলে ফেলছে সব, দেখো। তো এবারে তো ঘরের সব কাজ মোটামুটি হয়ে গিয়েছে, আর আমি চলে এসেছি এইদিকে একটা চুড়িদার কাটতে। তো তাড়াতাড়ি করে এই চুড়িদারটা কাটছি, কারণ একটু পরে চুড়িদারটা আমাকে নিয়ে যেতে হবে। তো এই যে চুড়িদারটা তাড়াতাড়ি করে কেটে আর এই যে করতে বসে গেছি। তো চুড়িদারটা করাও হয়ে গিয়েছে, করার পর আরও অনেক কটা অল্টার করলাম, তো সেগুলো আর ভিডিও করার সময় হয়নি, কারণ এতই তাড়াতাড়ি ছিলাম। তো তাড়াতাড়ি করে অল্টারগুলো করে প্যাক ট্যাক করে বিল টিল করে যে কাস্টমারটার বাড়িতে যাব তাকে ফোন করলাম। তিনি বললেন কি তিনি হসপিটালে আছেন, সেই জন্য তিনি বাইরে থাক মানে আসতে পারবেন না ওই সময়ের মধ্যে। তো আমার তার বাড়িতে যাওয়াটাই খুব দরকার ছিল। তো আর কী করবো, সবাইকে ফোন করে বারণ করে দিলাম, কারণ আমি যদি আজকে যাই তাহলে আমাকে আবার এক দুদিনের মধ্যে আবার যেতে হবে, তো পরপর দুবার যাওয়া হয়ে যাবে। তো সবাইকে ফোন করলাম, বললো ঠিক আছে আসতে হবে না, পরে যেদিনকে আসবে সেদিনকে দিয়ে যেও। তো সেই জন্য আর যাওয়া হলো না। তো এরপর আরও কাজ করলাম, ছেলেকে স্নান টান করালাম, যাবতীয় সব ঘরের কাজ করে আজকে আর রান্না করিনি, কারণ আজকে খিচুড়ি ছিল। তো আমি রাত আমি গোলারুটি খেয়ে নিলাম, ওরা হচ্ছে খিচুড়ি খেয়ে নিল। তো এইভাবেই দুপুরটা মোটামুটি পার হয়ে গেলো। আর তরকারি তো ছিল, তো সেইগুলোই খেয়ে দিয়ে অঞ্জনা বাকি বাসনগুলো সব মেজে দিল। তো এরপর আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওখানে ওই অর্পিতা বসে আছে, আর আমি তাড়াতাড়ি করে এখানে ব্লাউজ কাটছি, কারণ ওই পাশের গ্রামে দিতে যেতে হবে তাই। তো তাড়াতাড়ি করে ব্লাউজ ট্লাউজ কাটলাম, কেটে আমি পাশের গ্রামে যাবো বলে রেডি হয়ে গেলাম, আর ওরা বাড়ি যাবে বলে রেডি হয়ে গেল। তো এখন বাজে হচ্ছে পাঁচটা দশ, আর এই যে অর্পিতারা বাড়ি যাবে বলে রেডি হয়ে গেছে। আর এই যে আমি এখন যাচ্ছি বৌদির কাছে এই জিনিসগুলো সব দিতে। তো এবার থেকে তো এতে একাই সামলাতে হবে। এই দেখছো আমার আমার বাবা কীভাবে দেখছি, এখন গাড়ি চড়বে বলে বাবা রেডি। তো চলো বেরিয়ে পড়ি, সবাই এখন বেরিয়ে যাচ্ছি, ওরাও একেবারে রাস্তায় চলে যাবে, আর আমিও একেবারে চলে যাবো বৌদির দোকান মানে বৌদির বাড়িতে। তো ফোনটা তো এই যে আমি আর রুদ্র বেরিয়ে গেছি বৌদির বাড়িতে যাবো বলে। তো তাড়াতাড়ি বৌদির কাছে গেলাম, যেখানে ব্লাউজ হয় সেখানে গেলাম, একটু দোকান করলাম। আর আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, রুদ্র পুরো তাকিয়ে আছে, তাকিয়ে তাকিয়ে যাওয়ার সময় তো তাকিয়ে গেল, আসার সময় বেচারা পুরো ঘুমিয়ে পড়েছে। তো আমি তো ঘাড়ের কাপড়টা নিয়ে জানি, জেগে থাকলে তো ওর ঘাড় কন্ট্রোল থাকে, কিন্তু ঘুমালে না ঘাড়টা একটু লটপট করে। তো এই জন্য ভেবেছি পরের দিন থেকে যখন যাবো কাপড়টা নিয়ে যাবো, ও যখন ঘুমিয়ে যাবে তখন দিয়ে দেবো। জেগে থাকলে দেই না কেন, একে তো ব্যাগটার ভিতরে গরম, তারপরে যদি আবার ওই কাপড়টা দিই ও খুব অস্বস্তি বোধ করে আর না খুব না নড়ানড়ি করে, সেই জন্য আর কাপড়টা দিয়ে নিয়ে যায় না। কিন্তু যেহেতু ওই ঘুমিয়ে পড়ছে তো আস্তে আস্তে, তো আমাকে পরের দিন মনে করে কাপড়টা নিয়ে যেতেই হবে। তো তারপরে এই যে চলে এলাম, আর এখন তো ওরা চলে গেল, ঘরটাও পুরো ফাঁকা ফাঁকা। আর এই যে আমি বাড়ি এসে চা টা খেলাম, খাওয়ার পরে এই যে আমি কাজে বসেছি আর আমার ছেলেকে ওখানে নিচে শুইয়ে রেখেছি, ও হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে সেই জন্য। আর ওর সঙ্গে খেলছি, বলছি বাবা এখানে যাবি, ওখানে যাবি, সেখানে যাবি, না কত কথা বলছি। আর ও কি হাসছে, ভিডিওটা জোরে বলে হাসাটা মানে বোঝা যাচ্ছে না, এত হাসি হাসছে যে কি বলবো। তো ওই ওর সঙ্গে কথা বলছি, গল্প করছি, এইভাবেই কাজ করছে। আর আমার সময় এইভাবেই হু হু করে চলে যাচ্ছে। তাড়াতাড়ি করে এই ব্লাউজটা করে নিলাম, করার পর আরও দুটো ব্লাউজ করলাম, তো তখন আর ভিডিও করা হয়নি। তো ব্লাউজ ট্লাউজ করে এবারে আমি গেলাম ওকে শোয়াবো বলে মশারি টাঙাতে। তো তাড়াতাড়ি করে এই যে দেখো মশারিটা টাঙিয়ে দিলাম। কয়েকটা জামা কাপড় ছিল তো সেইগুলো শুকটা করে গুছিয়ে ঘরটা একটু গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এই যে আমার ছেলেকে দুধ খাইয়ে এসিটা চালিয়ে দিলাম, কারণ এসি না চালালে এত গরম পড়ছে ও থাকতেই চায় না। আমি কী বলবো, আমি ভাবি এসিটা চালাবো না, কিন্তু না চালালে ঘুমাতে চায় না। তো সেই জন্য এসিটা চালিয়ে দিয়ে ওকে দুধ টুধ খাইয়ে একেবারে ঘুম পাড়িয়ে দিয়ে আমি গেলাম হচ্ছে রান্না করতে। রান্না বলতে বৌদি আবার বিকেলবেলা খিচুড়ি আর আলুর দম পাঠিয়েছিলো, বেশি হয়েছিল ওই খিচুড়ি আলুর দম পাঠিয়েছিলো। ভাবলাম শুধু খিচুড়ি আলুর দম খাবো, সেই জন্য আবার একটুখানি আলু ভাজলাম। তো আলু টালু ভাজা দিয়ে আমার খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। তো তাড়াতাড়ি করে আলুটা ভেজে নিলাম। আলুটা ভাজার পরে বৌদি যে আলুর দমটা দিয়েছিলো, এটা ঠিক আলুর দম না, এটা হচ্ছে না মানে বৌদি বলছিলো কি খিচুড়ির সবজিগুলো বেঁচেছিলো তো সেইটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে দিয়েছি, কিন্তু খেতে যে এটা এত টেস্ট হয়েছিল মানে আমি কী বলবো, মানে এটা লাবড়া টাইপের তরকারি হয়েছিলো, কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়েছিল। তো ওইটাই তাড়াতাড়ি করে একটু বেশি করে গরম করলাম, কারণ আমার না এই পুজোর এইসব জিনিসপত্র খেতে খুবই ভালো লাগে। জানি না কার কার ভালো লাগে, কিন্তু আমার খুবই ভালো লাগে, মনে হয় এটাই আমার কাছে অমৃত মনে হয়। তো তাড়াতাড়ি করে এই যে খিচুড়ি তরকারি গরম করে খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে আর এইদিকে বাসন মাজতে চলে এসেছি। তো আজকে যেহেতু অঞ্জনা বাসন বেশিরভাগ মেজে দিয়ে গেছিলো, তো আমার একদম অল্প বাসন পড়েছিলো, তো আমি তাড়াতাড়ি করে সেগুলো মেজে নিলাম। বাসন টাসন মাজার পরে ম্যাট ট্যাটগুলো সব তুললাম, তোলার পরে আবার মেশিনে বসলাম। যেহেতু আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল, আমি প্রায় আজকে কাজ করেছি বারোটা দশ পনেরো পর্যন্ত। তো কাজ টাজ করে তারপরে গিয়ে আমি শুয়েছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ ততক্ষণের জন্য।